প্রিয় লেয়ার মুরগির খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন আমাদের অল্প টাকায় পুকুরের উপরে বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচার কাজ চলতেছে। এটা হচ্ছে আমাদের এখন স্ট্যান্ডের কাজ শুরু হচ্ছে। স্ট্যান্ডটা কমপ্লিট হলে আমরা খাঁচা এখানে বসাবো। আমাদের কারিগর ভাইয়েরা অনেক দক্ষতার সাথে সুন্দরভাবে কাজ করতেছে, আপনারা দেখতেছেন। যদি ভালো লাগে তো আপনারাও এইভাবে অল্প টাকায় পুকুরের উপরে কিংবা ফ্লোরে বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচা করে নিতে পারবেন। দেখতেছেন, এটা হচ্ছে আমরা অল্প কিছুক্ষণ হয় ফিটিং করেছি, এখানে মুরগি উঠাইছি, কত সুন্দর করে ফিটিং করেছি আমরা। দেখেন, বরাবর মুরগি উঠা হয়েছে। এটা হচ্ছে খাদ্যর পটটা হচ্ছে নিচে, আর পানির বাটি। এখানে প্রায় 2100 মুরগির কাজ সম্পূর্ণ হচ্ছে। তো আপনাদের ভালো লাগলে আপনারাও করে নিতে পারবেন বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচা। বর্তমান আমরা রয়েছি কোম্পানিগঞ্জ, চরএলাহি, নোয়াখালী। তো যারা সুন্দরভাবে দক্ষ কারিগর দ্বারা কাজ করতে চান, তারা আমাদের কন্ট্রাক্টর আশাদুজ্জামান ভাইয়ের সাথে যোগাযোগ করলে সুন্দরভাবে বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচা করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।